বর্তমানে বাংলাদেশের মোট জেলা রয়েছে 64টি, কিন্তু আপনাকে যদি বলা হয় এই 64 জেলার মধ্যে সবচেয়ে ছোট জেলা কোনটি অথবা বাংলাদেশের সবচেয়ে ছোট 10টি জেলার নাম কি, আপনি বলতে পারবেন না। এই ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে বাংলাদেশের সবচেয়ে 10টি ছোট জেলার নাম জানবো, এই জেলাতে কতজন বসবাস করে তা জানবো এবং আয়তন কত এই ভিডিওতে আমরা জানাবো। 10 নম্বরের অবস্থানে রয়েছে নরসিংদী জেলা। নরসিংদী জেলার মোট আয়তন 1140.76 বর্গ কিলোমিটার। নরসিংদী জেলাতে বর্তমানে প্রায় 26 লক্ষ মানুষ বসবাস করে। উপজেলা রয়েছে 6টি। 9 নম্বরের অবস্থানে রয়েছে রাজবাড়ী জেলা। এই জেলার মোট আয়তন 1092.30 বর্গ কিলোমিটার। রাজবাড়ী জেলাতে বর্তমানে প্রায় 12 লাখ মানুষ বসবাস করে। উপজেলা রয়েছে 5টি। 8 নম্বরের অবস্থানে রয়েছে মাগুরা জেলা। এই জেলার মোট আয়তন 1049 বর্গ কিলোমিটার। বর্তমানে এই জেলাতে প্রায় 10 লক্ষ মানুষ বসবাস করে। এই জেলাতে রয়েছে 4টি উপজেলা। 7 নম্বর অবস্থানে রয়েছে নড়াইল জেলা। এই জেলার মোট আয়তন 990.18 বর্গ কিলোমিটার। বর্তমানে এই জেলাতে প্রায় 10 লক্ষ মানুষ বসবাস করে। উপজেলা রয়েছে 3টি। 6 নম্বর অবস্থানে রয়েছে জয়পুরহাট জেলা। এই জেলার মোট আয়তন 965.44 বর্গ কিলোমিটার। এই জেলাতে প্রায় 10 লক্ষ মানুষ বসবাস করে। উপজেলা রয়েছে 5টি। 5 নম্বর অবস্থানে রয়েছে মুন্সিগঞ্জ জেলা। এই জেলার মোট আয়তন 954.96 বর্গ কিলোমিটার। বর্তমানে এই জেলাতে প্রায় 16 লক্ষ মানুষ বসবাস করে। উপজেলা রয়েছে 5টি। 4 নম্বর অবস্থানে রয়েছে ফেনী জেলা। এই জেলার মোট আয়তন 928.38 বর্গ কিলোমিটার। বর্তমানে এই জেলাতে প্রায় 17 লক্ষ মানুষ বসবাস করে। উপজেলা রয়েছে 6টি। 3 নম্বর অবস্থানে রয়েছে ঝালকাঠি জেলা। এই জেলার মোট আয়তন 758.06 বর্গ কিলোমিটার। বর্তমানে এই জেলাতে প্রায় 7 লক্ষ মানুষ বসবাস করে। উপজেলা রয়েছে 4টি। 2 নম্বর অবস্থানে রয়েছে মেহেরপুর জেলা। এই জেলার মোট আয়তন 716.08 বর্গ কিলোমিটার। বর্তমানে এই জেলাতে প্রায় 7 লক্ষ মানুষ বসবাস করে। উপজেলা রয়েছে 3টি। 1 নম্বর অবস্থানে রয়েছে নারায়ণগঞ্জ জেলা। এই জেলার মোট আয়তন 683.14 বর্গ কিলোমিটার। বর্তমানে এই জেলাতে প্রায় 29 লক্ষ মানুষ বসবাস করে। 6টি উপজেলা রয়েছে।